আমাদের এই তিন দিনে কমপক্ষে পনেরো থেকে বিশ লক্ষ মানুষের সমাগম হয়। ষাট থেকে সত্তর টন চাউল আমাদের মজুত করতে হয়েছে। অনুরূপভাবে সেই পরিমাণ পশু আমাদেরকে মজুত রাখতে হয়েছে। দশ থেকে পনেরো হাজার মন আমাদের লাকড়ি মজুত করতে হয়েছে আমাদের এই উরসে পাকের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা বাবাজান কেল্লার উরসে পাক উদযাপন করছি। আমাদের মূলত প্রতি বছর হয় দুদিন ব্যাপী, আঠারো এবং উনিশ। এই বছর আমরা দুই হাজার পঁচিশ সালে তিন দিন করেছি, সতেরো, আঠারো, উনিশ। তো আমাদের এই উরসে পাক, এটাতে প্রথমত ইসলাম বিরোধী কোনো কাজ হয় না, শরীয়তের পরিপন্থী কোনো কাজ হয় না। এবং অনেকে মনে করে এখানে শিরিক হয়, এই হয়, সে হয়। আসলে আপনারা এসে দেখবেন এখানে শিরিকের কোনো গন্ধই পাওয়া যাবে না। তারপর যেটা, সেটা হলো এখানে অসংখ্য মানুষের সমাগম। আমরা এই প্রোগ্রামের মাধ্যমে আল্লাহ রসুলের বাণী, কোরআনের সত্য বাণী মানুষের মাঝে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছি। আর তৃতীয় নম্বর যে কথা, সেটা হচ্ছে আমাদের এই তিন দিনে কমপক্ষে পনেরো থেকে বিশ লক্ষ মানুষের সমাগম হয়। আমি একটা এস্টিমেট দিতে পারি আপনাদের, যেটা আমাদের ইতিমধ্যে হয়ে গেছে, তা হলো আপনার দশ থেকে পনেরো হাজার মন আমাদের লাকড়ি মজুত করতে হয়েছে আমাদের এই উরসে পাকের জন্য। সত্তর থেকে ষাট থেকে সত্তর টন চাউল আমাদের মজুত করতে হয়েছে। অনুরূপভাবে সেই পরিমাণ পশু আমাদেরকে মজুত রাখতে হয়েছে। এবং মশলা যেটা বলি আমরা মশলা, সে মশলাও প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকার উপর আমাদের মশলা মজুত রাখতে হয়েছে। তো সুতরাং সব মিলাই কমপক্ষে অনেক অনেক লোকের খাওয়ার আয়োজন করা হয়েছে। এবং আমরা এমনি ঘোষিত আছে দুপুরে এবং রাত্রে, অথচ যখন খাবার শুরু হয় কোনো এখানে বেলার কোনো মেনটেন থাকে না। একেবারে সকাল দশটা থেকে শুরু করে একেবারে ফজর পর্যন্ত খাওয়া দাওয়া চলে। তো সুতরাং আল্লাহর একটা অশেষ রহমত রয়েছে এটাতে। আপনারা আসবেন, দেখবেন এবং আল্লাহর ওলির বরকত ফয়েজ হাসিল করবেন, এই বলে আমার মূল ইয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ঐতিহ্যবাহী কুতুবদিয়া দরবার শরীফে সতেরো, আঠারো, উনিশে ফেব্রুয়ারি উরসে মুবারককে কেন্দ্র করে যে ইন্তজাম, যে আয়োজন হচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা এই উরুস পাকের মধ্যে যে ইন্তজামগুলো হচ্ছে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং কতজন মানুষের খানার ব্যবস্থা এবং মাহফিলের প্যান্ডেল, মাহফিলের বক্তা, এই সব কিছু বিষয় নিয়ে আমরা আজকে নয়ন ওয়াজ মিডিয়াতে তথ্য জানতে চাই।